তোমরা কি এরকম পেশেন্ট কখন দেখেছো যে হচ্ছে চিকিৎসার জন্য নিজেই হেঁটে হেঁটে এরকম ভাব নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে সে বিয়ে বাড়িতে যাচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog, Bangladeshi vlogger Anaya. আজকে তোমাদের সাথে শেয়ার করব তোমাদের সবার পছন্দের আনায়া একটু অসুস্থ, সেজন্য হচ্ছে ওকে হসপিটালে নিয়ে গিয়েছিলাম। আর হচ্ছে ওকে ডাক্তার দেখে কি বললো, ও এখন কেমন আছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওতে। তো এই তো হচ্ছে বাসা থেকে বের হয়ে গেছিলাম, ম্যাডাম তো রেডি হয়ে ফুল পার্টি বাসা থেকে বের হয়েছে। আর বাসা থেকে বের হওয়ার পরে তো এই যে জ্যাম দেখতেই পাচ্ছ, রাস্তায় প্রচুর জ্যাম ছিল, আর বৃষ্টিতে তো রাস্তা একদম মেখে টেখে একাকার হয়ে গিয়েছিল। আর এই তো এখানে হচ্ছে আমি আমার কাঙ্ক্ষিত জায়গা আর কি হসপিটালের কাছাকাছি এসে পড়েছিলাম। মানে আমাদের বাসা থেকে হসপিটালে যেতে হচ্ছে নদী পার হতে হয়, বাট ব্রিজও ছিল, এখান দিয়ে হচ্ছে পার হইনি আমি। আমরা সবসময় সচরাচর নৌকা দিয়েই পার হই। আর নৌকা দিয়ে পার হওয়া এটা হচ্ছে এপার ওপার মানুষের ঐতিহ্য, একটা অনেক বছরের পুরানো ঐতিহ্য, যতই ব্রিজ থাকুক না কেন। আর এই তো এখানে তো আমি আনায়াকে নিয়ে হচ্ছে নৌকা উঠে গেলাম। আর আনায়া তো নৌকায় উঠে ভীষণ খুশি, ও হচ্ছে চারদিক দেখছিল আর হচ্ছে এই নদী নিয়ে ও গবেষণা শুরু করে দিয়েছিল। ও বলতেছিল যে এই নদীতে কুমির আছে, আর এই পানিগুলো এরকম সাদা সাদা কেন, আর এভরিথিং অনেক কিছুই বলতেছিল। তো যাই হোক, ওর বক বক শুনতে শুনতে আমিও মজা নিচ্ছিলাম আর তোমাদের জন্য একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো ওর সাথে হচ্ছে হসপিটালে গিয়ে আজকে ধরতে গেলে ওকে সুস্থ বানাইতে যেয়ে আমি অসুস্থ হয়ে গেছি। তো ইগনোর মাই, মানে আমার অনেক কথাগুলোই হচ্ছে তোমরা ইগনোর করে চলবা ভুল ত্রুটি হলে। আর এই তো এখানে তো দেখতেই পাচ্ছ তোমাদের মহারানী এখানে এসেই এখানে এই যে খোলামেলা শরবত মানে লেবুর পানি খাওয়ার জন্য কি বায়না ধরলো আর আমার সাথে কি ব্যবহারটাই না করলো, মানে জাস্ট দুষ্টামি করলো। আর এরপরে তো ওখান থেকে টেনে টুনে আনার পরে আবার আরেক জায়গায় দাঁড়িয়ে পড়েছে। ও হচ্ছে হসপিটালে আসে না, ও তো মনে করতেছে ও মনে হয় শপিং করতে আসছে। যাই হোক, ওইখান থেকে হচ্ছে বুঝিয়ে বাঝিয়ে নিয়ে চলে আসলাম হসপিটালের কাছাকাছি। আর হচ্ছে দেখতে পাচ্ছ হসপিটালের পরিবেশটা কতটা নোংরা, যেহেতু বৃষ্টি হয়েছে এতে আরও হচ্ছে পরিবেশটা আরও বেশি নোংরা হয়ে আছে। কিন্তু কি করার, আমার হচ্ছে আনায়াকে যেই হসপিটালেই দেখাই না কেন বা যেই ক্লিনিকেই দেখাই না কেন, আনায়া না সহজে আর কি সুস্থ হতে চায় না, এখানে দেখালেই হচ্ছে আনায়া সুস্থ হয়। তো এই জন্য হচ্ছে আমি এখানেই যাওয়ার চেষ্টা করি। তো এই তো এখানে তো আসার পরে বিশাল বড় একটা লাইন তোমরা দেখতেই পাচ্ছ। এই লাইন হচ্ছে পার করে আমাকে যেতে হবে টিকিট আনতে, তারপরে হচ্ছে ডাক্তার দেখাতে হবে। তো কি করার, লাইনে দাঁড়িয়ে পড়লাম সবার সাথে আমিও। আর এইদিকে তো তোমাদের আনায়া আমাকে অনেক জ্বালাচ্ছিল, আনায়া তো আমাকে আইসক্রিম খাবে আইসক্রিম খাবে বলে পাগল করে দিচ্ছিল। বাট আমি ওকে আমার ধারে কাছে ওইগুলো ভালো, একদম ভালো আইসক্রিম ছিল না, ভালো আইসক্রিম আনতে হলে একটু বাইরে যেতে হবে, তো সেটা হচ্ছে আমার হাতে সময় নেই, যেহেতু একটু লেট করে গিয়েছি আর টিকিট কাউন্টারও বেশ বন্ধ হয়ে যাবে। আর এই তো শত ঝড়ঝাপটার পরে হচ্ছে আমি টিকিটটা পেয়েই যাই।
অ্যান্ড then হচ্ছে আমি টিকিটটা নিয়ে খুশিতে হচ্ছে ওকে নিয়ে হসপিটালের ডাক্তারের চেম্বারের সামনে চলে আসি, আর হচ্ছে সিরিয়ালে দাঁড়াই। আর সময় মতো হচ্ছে ওকে আমি ডাক্তারও দেখিয়ে নেই। আর ওর প্রবলেমটা হচ্ছে যেগুলো, সেগুলোর জন্য হচ্ছে ডাক্তার ওকে ওষুধ রেফার করে, ইনশাল্লাহ ওষুধ খেলে ও সুস্থ হয়ে যাবে। তো এখানে তো ওর পাপা হঠাৎ করে এসে ওকে হচ্ছে ওর হাতটা টান দিয়ে নিচ্ছিল। আমি তো বুঝতেও পারিনি ওর পাপা এখানে আসবে, আমরা তো জানতাম না। ওর পাপা তো মাস্ক পরা ছিল, আমি হঠাৎ করে চিনতেও পারি নাই। আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম যে কে হচ্ছে ওর হাত ধরে টান দিল। আর যাই হোক, এখানে তো সে এসেছে তার মেয়ের সেবা করতে, এটা আমার বোঝা হয়ে গেছে। তো সে তো এখানে এসে তার মেয়েকে হচ্ছে লেবুর শরবত, আইসক্রিম অ্যান্ড আরও হাবিজাবি হচ্ছে খাওয়ানো শুরু করে দিল, যেটা সে হচ্ছে একদমই খাওয়ানো উচিত না। তো এরপরে হচ্ছে সে আমাদের নিয়ে বাসায় চলে আসলো, যাতে হচ্ছে আমাদের আসতে কোনো অসুবিধা না হয়। আর অ্যান্ড then হচ্ছে আমি তো বাসায় আসার সময় একটু ভিডিও নিচ্ছিলাম নদীর, কারণ নদীর পানিটা হচ্ছে অনেক ফ্রেশ ছিল। এটা যেহেতু বুড়িগঙ্গা, সবাই বলে নাকি বুড়িগঙ্গার পানি অনেক পচা, অনেক নোংরা। সো আমার কাছে হচ্ছে ভিডিওটা নেওয়ার কারণ হলো এখন তো পানিটা কতটা পরিষ্কার হয়েছে সেটাই আমি আর কি শেয়ার করলাম তোমাদের সাথে। আর জানো তো, আমরা হচ্ছে নৌকার মাঝখানে যখন ছিলাম তখনই হচ্ছে হুট করে প্রচণ্ড বৃষ্টি নেমে দেয়। তো কি করার হচ্ছে, বৃষ্টির কারণে রিক্সাও পাচ্ছিলাম না। আর এখানে তো আনায়ার পাপার সাথে আমার খুব উপকার।